আমি তোমাকে ভালোবাসি। I love you. আমি তোমাকে মিস করি। I miss you. তুমি আমার খুব প্রিয়। You are very dear to me. আমি সবসময় তোমার পাশে থাকতে চাই। I want to stay by your side. তুমি আমাকে সুখী করো। You make me happy. তোমার হাসি আমার ভালো লাগে। I like your smile. আমি তোমাকে বিশ্বাস করি। I trust you. তুমি আমার স্বপ্ন। You are my dream. আমি তোমাকে ভুলতে পারি না। I can't forget you. তুমি আমার হৃদয়ে আছো। You are in my heart. আমি তোমার যত্ন নিতে চাই। I want to care for you. তুমি আমার জীবনের আশীর্বাদ। You are a blessing in my life. তোমার কথা ভাবলে ভালো লাগে। Thinking of you feels good. আমি তোমাকে খুব পছন্দ করি। I like you a lot. তুমি আমার শক্তি। You are my strength. আমি তোমার সাথে কথা বলতে ভালোবাসি। I love talking to you. তুমি আমাকে বুঝতে পারো। You understand me. আমি তোমার জন্য অপেক্ষা করব। I will wait for you. তুমি আমার জীবনের অংশ। You are a part of my life. আমি তোমাকে সম্মান করি। I respect you. তুমি আমার প্রেরণা। You are my inspiration. আমি তোমার সাথে থাকতে চাই। I want to be with you. তুমি আমার মন ভালো করে দাও। You make me feel better. আমি তোমাকে হৃদয় থেকে চাই। I want you from my heart. তুমি আমার ভালোবাসা। You are my love.